তো আমার ভাইরা এবং তাদের বোনেরা, এটা হলো ধাঁধার সমুদ্র চ্যানেলের 10 নাম্বার এপিসোড। আর এই এপিসোডে থাকছে আমার বাছাই করা কয়েকটি চ্যালেঞ্জিং ধাঁধা। আর এই ধাঁধাগুলির উত্তর দেওয়ার একটি শর্ত আছে। তো শর্ত হলো, যারা যারা ধাঁধাগুলির উত্তর পারবে তারা কমেন্টে বলবে, আর যারা যারা পারবে না তারা অবশ্যই লাইক করে যেতে হবে। তো দেখা যাক কতজন আমার ধাঁধাগুলির উত্তর দিতে পারে। চলো শুরু করা যাক। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, কে জন্ম থেকেই বুড়ো? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বুড়ো আঙুল। যারা যারা পেরেছো তারা কমেন্টে অবশ্যই বলে যাবে। পরের প্রশ্ন, দেখলে তাকানো যায় না আর তাকালে দেখা যায় না, বলো তো কি? উত্তরটা খুবই সহজ ছিল, সঠিক উত্তর হবে স্বপ্ন। এবার বলো, কোন প্রাণী দুধ ও ডিম দুটোই দেয়? এখানে উত্তর কিন্তু দোকানদার হবে না। যাদের জানা নেই জেনে নাও, প্লাটিপাস নামে একটি প্রাণী দুধ ও ডিম দুটোই দেয়। পরের প্রশ্নে যাওয়ার আগে তোমার যদি নিত্য নতুন এইরকম ধাঁধার ভিডিও দেখতে পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আমরা পরবর্তীতে এর থেকেও ভালো ভালো ধাঁধার ভিডিও আনার চেষ্টা করব। এবার যে ধাঁধাটা ধরবো সেটা শুনে অনেকেই মাথা চুলকাতে পারে। বলো তো উত্তরটা কি হবে? কি পারলে? সঠিক উত্তর হবে, উত্তর হলো একটি দিকের নাম। কোন ফুল কখনো শুকিয়ে যায় না? এই প্রশ্নের সঠিক উত্তর হবে কাগজের তৈরি ফুল কখনো শুকিয়ে যায় না। এবার বলো, তুমি চাইলেও ডিনারে কি খেতে পারবে না? তুমি চাইলেও ডিনারে ব্রেকফাস্ট খেতে পারবে না। এবার বলো, কার ডিম বড়, ময়ূর নাকি মুরগির?
ময়ূর ডিম পাড়ে না, ডিম পাড়ে ময়ূরী, তাই এখানে সঠিক উত্তর হবে মুরগির। তো এই ছিল আজকে আমার বাছাই করা 7টি চ্যালেঞ্জিং ধাঁধা। কিন্তু দাঁড়াও, এখনও ভিডিও শেষ হয়নি। তো কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম, তাতে বলেছিলাম যে আমি প্রত্যেক ভিডিওতে তোমাদের চ্যালেঞ্জিং ধাঁধা দিয়ে থাকি। আজ তোমরা আমাকে চ্যালেঞ্জিং ধাঁধা দাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কিন্তু যেহেতু আমাদের চ্যানেলটি এখন নতুন, তাই বেশি মানুষের কাছে হয়তো পোস্টটি পৌঁছায়নি। কিন্তু দুটো কমেন্ট এসেছে, আর দুটো কমেন্টই একজন মানুষ করেছে। তো চলো এনার করা ধাঁধাগুলির উত্তর দেওয়ার আমি চেষ্টা করি, সাথে তোমাদেরও এই ধাঁধাগুলির উত্তর দেওয়ার সুযোগ থাকবে। প্রথম কমেন্টে বলা হয়েছে যে ডোবে কিন্তু ভেজে না, বলো তো কে? তোমাদের মধ্যে কি কেউ উত্তরটা পারলে? আমার মনে হয় এই প্রশ্নের সঠিক উত্তর হবে সূর্য। এখানে ডোবে বলতে সূর্য অস্ত যাওয়ার কথা বলা হয়েছে। পরের কমেন্টে বলা হয়েছে যে কার মুখ নেই কিন্তু কথা বলে। দেখো, এই প্রশ্নের অনেকগুলি উত্তর হতে পারে, তার মধ্যে যে দুটি আমার মাথায় এখন আসছে তা হলো বই, রেডিও ইত্যাদি। আর এই দুটি কমেন্ট যিনি করেছেন তার নাম হলো জোবা বেগম। আমি কি আপনার ধাঁধাগুলির সঠিক উত্তর দিতে পেরেছি? কমেন্টে অবশ্যই বলে যাবে। আর যে এখন ভিডিওটা দেখছো তোমাকেই বলছি, তুমিও যদি চাও যে তোমার ধাঁধা আমার ভিডিওতে নেওয়া হোক, তাহলে এখনই কমেন্টে ধাঁধা লিখে যাও। যেহেতু আমাদের নতুন চ্যানেল আর এই চ্যানেলে খুব বেশি সাবস্ক্রাইবার এখনও হয়নি, তাই পরের ভিডিওতে তোমার দেওয়া ধাঁধার আসার সম্ভাবনা খুবই বেড়ে যায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবে। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এমনই নিত্য নতুন ধাঁধার ভিডিও দেখার জন্য। চাইলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারো। আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ।